আসসালামু আলাইকুম। Toto 4D game আগামীকালকের জন্য যে নাম্বার তিনটা ড্র হয়ে গেছিলো, first prize, second prize, third prize, তার থেকে আমি মাস্টার ডিজিট বের করলাম। সো গাইস, আগামীকালকে 4D toto full number দিয়ে যাব। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। এখানে যে পেয়ারগুলো দিয়ে গেলাম, 8 4-এর পেয়ার, 9 5-এর পেয়ার, 7 3-এর পেয়ার, 1 6-এর পেয়ার, 2 0 পেয়ার। এখানে যে পাঁচটা পেয়ার আছে, এই পাঁচটা পেয়ারতেই কিন্তু আপনার first prize, second prize game open হবে। full number game হচ্ছে আপনার 1667, 3756, 9573, 3547, 2557, 3039, 8125, 9829, 3748, 8276, 0808। এখানে যে নাম্বারগুলো দিলাম, এই নাম্বারগুলো থেকে আপনার first prize, second prize, third prize, এমনকি 200 টাকার ঘরও ওপেন হয়ে যাবে। তো আপনি পারলে এখান থেকে যে নাম্বারটা আপনার পছন্দ হবে ওই নাম্বারটা আপনি কাটতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নেক্সট ভিডিও পেতে হলে ম্যাগনামের লাইক করবেন, যাতে লাইক করলে আমি ম্যাগনামের যখনই ভিডিও দিব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ওকে ভাই।